জমি হতে বেদখল হয়েছেন, এখন 145 ধারায় আবেদন করবেন নাকি নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর আন্ডারে আবেদন করে দখল বুঝে পাবেন? আপনারা অনেকেই মনে করেন যে জমি নিয়ে আমাদের সমস্যা হলেই আমরা 145-এ যেতাম, কিন্তু 145-এ সঠিকভাবে রেমেডি অনেক সময় আমরা পাই না, কারণ তদবিরের ক্ষেত্রে অনেক সময় আমাদের পক্ষে আসার কথা থাকলেও বিপক্ষে চলে যায় বা অনেক সময় সাপেক্ষ হয়ে যায়, অনেক সময় জটিলতার কারণে, যদিও হবার কথা না। তাদের উদ্দেশ্যে বলি যে নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 এর আন্ডারে দখল উদ্ধারের জন্য আবেদন করার বিষয়টি একটি, আবার ফৌজদারি কার্যবিধির 145 ধারায় দখল উদ্ধারের বিষয়টি অন্য একটি বিষয়। দুইটা কিন্তু আলাদা বিষয়, এখানে কিন্তু আলাদা একটা ম্যাটার রয়েছে। সেটি হচ্ছে আপনার যদি সকল কাগজপত্র থাকে, যেমন আপনার দলিল রয়েছে, রেকর্ড রয়েছে আপনার নামে, আপনার নামে নামজারি রয়েছে, তখন শুধুমাত্র বেদখল হলে আপনি ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর আন্ডারে দখল উদ্ধারের আবেদন করলে 3 মাসের মধ্যে দখল বুঝে পাবেন। কিন্তু আপনার নামে নামজারি নেই অথবা সর্বশেষ রেকর্ড নেই, যার নামে সর্বশেষ রেকর্ড রয়েছে, নামজারি রয়েছে, সেই ব্যক্তি আপনার দখল উচ্ছেদ করে দখল নিয়ে নিল, তার বিরুদ্ধে আপনি কিন্তু নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর আন্ডারে কখনোই রেমেডি পাবেন না, দখল উদ্ধার করতে পারবেন না। কেন পারবেন না জানেন? কারণ নতুন আইনে বলাই তো আছে যে দলিল যার জমি তার, মানে সকল কাগজপত্র যার রয়েছে শুধুমাত্র নতুন আইন তার সপক্ষেই দখলটা বুঝিয়ে দেবে। এখন তার মানে কি আমরা রেমেডি পাবো না? ভুলক্রমে অন্য কেউ আমার জমি নামজারি করে নিল মিসকেস করে ভুয়া জাল দলিল দেখিয়ে, তার মানে কি সেই আমার জমির দখল বুঝে পেলে আমি আর রেমেডি পাবো না? অবশ্যই পাবেন। কেউ কোনো ব্যক্তি যদি ভুলক্রমে তার নামে রেকর্ড করিয়ে বা খারিজ করিয়ে নিয়ে আপনার জমি জোর করে দখল করে নেয়, তাহলে অবশ্যই আপনার উচিত হবে আপনি ফৌজদারি কার্যবিধির 145 ধারায় তৎক্ষণাৎভাবে আবেদন করবেন। তাহলে কিন্তু তৎক্ষণাৎ বলতে 2 মাসের মধ্যে, বেদখল হওয়ার 2 মাসের মধ্যে আবেদন করলে আপনি আপনার দখল বুঝে পাবেন, যদিও আপনার নামে সর্বশেষ রেকর্ড নেই, আপনার নামে খারিজ নেই, এটা কোনো ফ্যাক্টর না বা ম্যাটার করবে না এই 145 ধারায়। তাহলে আপনি আপনার জমি বুঝে পাবেন। আমরা কিন্তু অনেকেই বুঝি না যে কোন আইনের কোন রেমেডিটা আমরা পাবো। এই জন্য আমাদের উচিত জমি নিয়ে যখন সমস্যা হবে তখন তৎক্ষণাৎ কোনো একজন আইনজীবী শরণাপন্ন হওয়া এবং তার পরামর্শ নিয়ে অগ্রসর হওয়া, তাহলে আমরা জমি সঠিকভাবে বুঝে পাবো। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।